উঠানো হয়েছিল, তার মধ্যে আমরা এটা একদম অডিট করে ইন্টারন্যাশনাল একটা ফার্মের মাধ্যমে অডিট করে এটা রিপোর্ট জমা দেওয়া হয়েছে। যে কয়েকটা ছিল পাই টু পাই টাকা ত্রাণ মন্ত্রণালয়ের যে ফান্ড সেখানে আমরা জমা দিছি ঠিক এই কারণেই, কারণ আমার এই লজিস্টিক্স নাই, আমার এই ম্যান পাওয়ার নাই। আমি আজকে থেকে এক বছর আগের কথা বলতেছি, অগাস্ট সেপ্টেম্বরের কথা। লজিস্টিক্স নাই, ম্যান পাওয়ার নাই, আমি যে এখানে কাজ করব আমার একটা জেলায় স্ট্রাকচার নাই, আমার এর আগে এই কাজ করার অভিজ্ঞতা নাই, তাহলে আমি যদি এই টাকাগুলো আমার তো অ্যাবিউজ হয়ে যাইতে পারে। তো আমি কি করব যেন প্রপার ইউজ হয়। এই প্রপার ইউজটা হওয়ার জন্য আমরা ওইখানে দিছি, কারণ তাদের জনবল আছে, সরকারের ওই জায়গায় দিছি। আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারের একটা মন্ত্রণালয়ের উপর আস্থা না রাখবো তাহলে কার উপর রাখবো? এটা তো আওয়ামী লীগের মন্ত্রণালয় না, এটা ডক্টর ইউনূসের অভ্যুত্থান পরবর্তী সরকারের মন্ত্রণালয়। তো আমরা সেখানে দিছি যেন এটার প্রপার ইউজ হয়। তার জনবল আছে, তার অফিস আছে, তার ইনফ্রাস্ট্রাকচার আছে, তার চেইন অফ কমান্ড আছে। প্রত্যেকটা টাকা পাই টু পাই অডিট করে বুঝাই দেওয়া হয়েছে। এখন প্রশ্নটা এটা কাকে করবেন? এই প্রশ্ন করবেন ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তাকে, যে আপনাদেরকে যে অভ্যুত্থান পরবর্তী যে ছাত্ররা যারা নেতৃত্ব দিয়ে আন্দোলন করছে তারা যে আপনাকে অভ্যুত্থানে 9 কোটি টাকা বা সামথিং টাকা বুঝায় দিছে পাই টু পাই, এটা আপনি ফেনীর জন্য কয় টাকা খরচ করছেন, কয় টাকা করেন না, এটার হিসাব দেন। যদি কম করে থাকে তার বেশি আপনারা সামনে আরো পরিস্থিতি খারাপ হতে পারে। এটার জন্য লজিস্টিক সাপোর্ট যা যা তৈরি করা দরকার এটা আপনারা আপনাদের জায়গা থেকে বুঝে নেবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা ফেনীর মিডিয়া ভাই আছেন, সচেতন নাগরিক সমাজ আছেন, আপনারা ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে এটা যাবেন। আমরা অলরেডি আমাদের ফেনীর যারা কেন্দ্রীয় ভাই শেষ করি, ফেনীর যারা কেন্দ্রীয় কমিটির আছে তাদেরকে এই দায়িত্ব দিছি। তারা আগামী এক সপ্তাহের মধ্যে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তার সাথে কথা বলে এই খবর নিবেন যে এই টাকা খরচ করা হয়েছে কিনা, যদি না হয় কেন হয় নাই, যদি এর বেশি হয় তাহলে সেই খরচের ডিটেলসটা যেন ফেনীর মানুষের কাছে উপস্থাপন করা হয়। কোন প্রশ্ন কাকে কখন কোথায় করতে হবে এটা আপনাদের বুঝতে হবে।
আরেকটা জিনিস ভাই।